ডিয়ার ভিউয়ার্স, আজ WBSSC তাদের অফিসিয়াল ওয়েবসাইটে 2025 সালে যে সেকেন্ড SLST হতে চলেছে 9, 10 এবং 11, 12-এর জন্য, তার গেজেট নোটিফিকেশান এবং অ্যাডভার্টাইজমেন্ট এবং ভ্যাকেন্সি ডিটেলস সমস্ত প্রকাশ করেছে। মূলত আজকে এই মুহূর্তে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই যে 9, 10 এবং 11, 12-এর যে এক্সাম প্যাটার্ন যেটা রয়েছে সে অনুযায়ী কোন বিষয়ের ওপর কত নম্বরে পরীক্ষা হবে এবং এই মুহূর্তে তোমরা যারা পরীক্ষা দেবে তাদের কোন জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা যদি একদম এক্সাম প্যাটার্নটা মার্কস ওয়াইজ দেখি তাহলে আমরা দেখতে পাবো প্রথমেই যেটা হবে, অর্থাৎ পূর্বের প্যাটার্ন অনুযায়ী রিটেন এক্সাম OMR based, যার মার্কস থাকবে 60, অর্থাৎ 60 মার্কসের একটা রিটেন পরীক্ষা হবে, অবশ্যই OMR। Next যেটা একাডেমিক স্কোর, যারা 9, 10 এবং 11, 12 দুটো ফেজ রয়েছে আমরা জানি। 9, 10-এর ক্ষেত্রে এই যে ইউজি কোর্স, ইউজি কোর্সে অবশ্যই 10 মার্কস থাকবে। ইউজি মানে গ্র্যাজুয়েশন। যদি কেউ পিজি কোর্সে 9, 10-এ দিয়ে থাকো, মানে না পিজি কোর্স দেখে, তাহলে সেক্ষেত্রে পিজি কোর্সে মানে যেটা দেখাবে। আর 11, 12-এর ক্ষেত্রে অনলি পিজি, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েটের যে নাম্বার, সেই নাম্বারের ভিত্তিতে 10 নাম্বার। অর্থাৎ যে কেউ যদি 60% অ্যান্ড অ্যাবোভ পেয়ে থাকো তাহলে সে 10 পাচ্ছ, যে 50% টু বিলো 60% পাচ্ছ সে 8 পাচ্ছ, এবং যে বিলো 50% সে পাচ্ছ 6। অর্থাৎ এটা হচ্ছে একাডেমিক স্কোর। 9, 10-এর জন্য ইউজি অর পিজি যেটা দেখিয়ে পরীক্ষা দেবে, আর 11, 12-এর ক্ষেত্রে অনলি পিজিতে এই মার্কসটা পেতে হবে। নেক্সট যেটা 3 নম্বর টিচিং এক্সপিরিয়েন্স। টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হচ্ছে 10 নম্বর, এবং অবশ্যই এই জায়গাটা মনে রাখতে হবে এটা 2 মার্কস পার ইয়ার, অর্থাৎ এক বছরের জন্য 2 মার্কস করে দেওয়া হয়েছে। তবে এই টিচিং এক্সপিরিয়েন্স কাদের দেওয়া হবে? অবশ্যই কোনো প্রাইভেট স্কুলের টিচিং এক্সপিরিয়েন্স এখানে অ্যালাউ নয়। স্পষ্ট নোটিফিকেশানে উল্লেখ করা হয়েছে সম্পূর্ণভাবে গভর্নমেন্ট এডেড, গভর্নমেন্ট স্পন্সর্ড বা গভর্নমেন্ট স্কুলে অবশ্যই সেকেন্ডারি লেভেল বা হায়ার সেকেন্ডারি লেভেলে যাদের শিক্ষকতা করার যোগ্যতা আছে, মানে 9, 10-এর ক্ষেত্রে সেকেন্ডারি লেভেল এবং 11, 12-এর ক্ষেত্রে হায়ার সেকেন্ডারি লেভেল, এই যোগ্যতা যাদের আছে তারা কিন্তু এর জন্য এলিজেবল। অবশ্যই আপার প্রাইমারি সেকশনে যদি কেউ চাকরি করে থাকো তারা কিন্তু এই টিচিং এক্সপিরিয়েন্স পাবে না এই ক্ষেত্রে। সেটা আপার প্রাইমারি সেকশনের যে পরীক্ষা সেখানের এক্সপিরিয়েন্সে এটা অ্যালাউ করা হবে। তাহলে আমরা বুঝতে পারলাম কোন ক্ষেত্রে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হবে। 4 নম্বর হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউ 10 এবং ডেমনস্ট্রেশন একই সাথে হবে। আমরা জানি যে রিটেন এক্সামের পরেই তারপরে সমস্ত নাম্বার যোগ করে এই ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন এটা একই সাথে হবে, 10 10 20, অর্থাৎ টোটাল 100 মার্কসের একটা পরীক্ষা হতে চলেছে। এবং ইম্পর্টেন্ট যে জায়গাটা তোমরা বুঝতেই পারছো, সিলেবাস ধরে ধরে শুধুমাত্র নিজের সাবজেক্টের যে বিষয় সেই সাবজেক্টের উপরে 60 মার্কসের যে পরীক্ষা, এটা তোমাদের এই মুহূর্তে তোমাদের হাতে আছে, বাকিগুলো কিন্তু এই মুহূর্তে কিছু করার নেই। ফলে এই রিটেন এক্সামের যে মার্কস সেটাকে তোমাদেরকে কিন্তু বেশ ভালো করে তুলে নিতে হবে, অর্থাৎ এই 60 নাম্বার উপর জোর দিতে হবে।
কারণ ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে কী হয়, অনেক সময় দেখা গেল খুব ভালো প্রিপারেশান নিয়ে যাওয়ার পরও হয়তো সেই সময় টেনশানে বা ভয়ে অনেক সময় উত্তর দেওয়া যায় না, সমস্যা হয়। বা এমন কিছু কোশ্চেন এলো, সেই কোশ্চেনগুলোর উত্তর হয়তো তোমার সেই মুহূর্তে জানা ছিল না, বা যে কোশ্চেন তুমি আশা করেছিলে সেরকম প্রশ্ন আসে, অন্য ধরনের প্রশ্ন এলো, তুমি উত্তর দিতে পারলে না, এবং তার থেকে কম প্রিপারেশান নেওয়া আছে এমন কেউ হয়তো কোনো সেই সময় তো সহজ প্রশ্ন পেয়ে গেল ইন্টারভিউ বোর্ডে, হয়তো সে উত্তর দিয়ে ফেললো। যাই হোক আর কি, এই সমস্যা হওয়ার জন্য ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশনের জন্য কত নম্বর পাবো এটা যেহেতু সম্পূর্ণভাবে সেই সময়কার পরিস্থিতির উপর নির্ভর করছে, মানে সেই ইন্টারভিউ বোর্ডে সেই সময়কার মানসিক অবস্থা এই সমস্ত বিষয়ের উপর। ফলে এই জায়গাটা থেকে সবথেকে ইম্পর্টেন্ট দিতে হবে এই 60 নম্বরের উপর। ফলে প্রত্যেককে পড়াশোনা করো। আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।